সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হতে চলেছে দুই হাজার চব্বিশ সালের অলিম্পিক ফুটবলের তেত্রিশতম আসর। এটি সাধারণত প্যারিস দুই হাজার চব্বিশ নামে বেশ পরিচিত। আগামী চব্বিশে জুলাই থেকে শুরু হবে অলিম্পিক ফুটবলের চারটি গ্রুপের মধ্য দিয়ে অংশ নেবে মোট ষোলোটি দল। আমরা এই ভিডিও থেকে জেনে নিব দুই হাজার চব্বিশ সালের অলিম্পিকের পাঁচটি ভয়ঙ্কর দল নিয়ে, যারা দুই হাজার চব্বিশ অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট মাতাতে চলেছে। Number five, Paraguay. অলিম্পিকের পাঁচটি ভয়ঙ্কর দলের মধ্যে রয়েছে পাঁচ নম্বরে। তারা বেশ ছন্দে থাকার পরও কোপা আমেরিকায় তারা কোস্টারিকার কাছে দুই এক গোলে হেরেছে এবং আর্জেন্টিনার কাছে হেরেছে পাঁচ এক গোলে। বলিভিয়াকে সাত গোলে হারায় প্যারাগুয়ে। আপনি জানলে অবাক হবেন, তাদের দলে রয়েছে বেশ কয়েকজন তরুণ footballer Miguel Almiron, Gustavo Gustavo Gomez, Alex Arce, Richard Sanchez. তাই তো আশা করা যায় দুই হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে চ্যাম্পিয়ন হতে পারে Paraguay. Number four, Spain. Spain আমাদের তালিকায় রয়েছে চার নাম্বারে। আপনি জানলে অবাক হবেন, দুই হাজার দশ সালে তারা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়। মাঝে কিছুটা ব্যাকফুটে চলে গেলেও বর্তমানে তারা বেশ ছন্দে রয়েছে। তারা বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে তিরাশিতম স্থানে আছে এবং ইয়েলো র্যাঙ্কিংয়ে তিনতম স্থানে আছে। তাদের দলে রয়েছে Marc Cucurella, Nacho Fernandez, wing Simon এর মতো ভয়ঙ্কর ফুটবলার। তাই তো অলিম্পিকে চমকে দিতে পারে Paris. Spain. Number three, Morocco. Morocco আমাদের তালিকায় তিন নম্বরে রয়েছে। আপনি বলতে পারেন মরক্কো আবার তিন নম্বরে হয় কিভাবে? আপনি জানলে অবাক হবেন, তাদের দলে রয়েছে মাস্টার ক্লাস ফুটবলার এবং ইউরো চ্যাম্পিয়ন লিগে তারা দুর্দান্ত ফর্মে রয়েছে। মাঝে কিছুটা ব্যাকফুটে চলে গেলেও এখন তারা ফিফা র্যাঙ্কিংয়ে বারোতম স্থানে রয়েছে। তাদের দলে রয়েছে master class footballer Achraf Hakimi, Youssef En নেসারির মতো ফুটবলার। তাই তো আশা করা যায় দুই হাজার চব্বিশ অলিম্পিক তাদের হাতেই উঠতে পারে। Number two, France. বর্তমান বিশ্বের সবচাইতে শক্তিশালী দলের নাম দিয়ে যদি কথা বলা হয় তাহলে সবার উপরে সারিতে থাকবে ফ্রান্স। ফ্রান্সের নাম দুই হাজার আঠারো বিশ্বকাপ চ্যাম্পিয়ন দলটি রীতিমতো দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ ট্রফি তুলতে চলেছিল, তবে ট্রাইফেকার নামক ভাগ্যের কাছে হেরে যায়। ট্রফি হাতছাড়া হয়েছে এমবাপ্পেদের। বলা যায় ফ্রান্স একটি আনবিটেন শক্তিশালী দল, কারণ তাদের দলে প্রতিটি ফুটবলার ইউরোপের বড় বড় ক্লাবে খেলে। বেনে Benjamin Griezmann, Olivier Lucas, Malo Gusto, Castello Lukeba, Wesley Christian, Kylian এমবাপ্পের মতো ভয়ঙ্কর ফুটবলার রয়েছে এই দলটি। সব মিলিয়ে দুই হাজার চব্বিশ অলিম্পিক কাপ কাঁপাতে মুখিয়ে রয়েছে ফ্রান্স। Number one, Argentina. বর্তমান বিশ্বের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে সৌদি আরবের কাছে হারের পর থেকে এখন পর্যন্ত একটি ম্যাচও হারেনি মেসির দল। ছয়ত্রিশ বছর পর শিরোপা তুলে ধরেছে স্কালোনির শিষ্যরা। মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্কালোনি মূলত বর্তমান দলের প্রাণশক্তি, তাই হয়তো দলের তার হাত ধরে দলটির এত বড় সাফল্য।
ম্যাচও না হেরে তারা দুর্দান্ত ফর্মে রয়েছে। তাদের দলে রয়েছে master class footballer Messi, Di মারিয়ার। তাদের দলে রয়েছে এক ঝাঁক তরুণ footballer Lisandro Martinez, De Paul, Lautaro Martinez, Lisandro Paredes, Julian Alvarez, Messi এবং বাস পাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজ এর মতো ভয়ঙ্কর ফুটবলার। তাই তো আশা করা যায় অলিম্পিককে চ্যাম্পিয়ন হতে পারে আর্জেন্টিনা।